এখন বর্তমানে মক্কা শহরে কে বেশি দানশীল?
এ আর বলতে, বর্তমানে হজরত আবদুল্লাহ ইবনে জাফরের চেয়ে বেশি দানশীল আর কি আছে?
একমত হতে পারলাম না, কারণ আমার জানা মতে এই শহরের সবচেয়ে বড় দানশীল হলেন কায়েস বিন সাদাত।
কেন? তাহলে তো তোমরা অন্ধকারে আছো। বর্তমানে শায়েখ আরাবার চেয়ে বড় কোনো দাতা এ শহরের আছে নাকি?
আমি তোমাদের কারো কথা সমর্থন করতে পারলাম না।
দেখো, এভাবে কথা দিয়ে তো কোনো সুরাহা সম্ভব না, তার চেয়ে চলো বরং কাজের কথায় আসি।
কেমন?
যে যার নাম বলেছ সে তার কাছে যাবে এবং আজই নগদ বাস্তব প্রমাণ নিয়ে ফিরবে, ব্যাস হয়ে গেল।
ঠিক আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে দানবীর, আমি এক বিপদগ্রস্ত মুসাফির।
এমন সময় এসেছ যখন আমি একটি সফরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চান?
আমি জনাব কায়েস ইবনে সাইদের সাথে দেখা করতে এসেছি।
আমার মনিব ঘুমাচ্ছে, তাকে এখন জাগাইতে চাই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহ। হে যুবক, তোমার আগমনের কি উদ্দেশ্য?
শায়েখ, আমি একজন মুসাফির এবং অভাবী। শুনেছি আপনি অনেক দানবীর, তাই আমি আপনার কাছে সাহায্যের জন্য এসেছি।
আহা, তোমাকে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ যদি আমার নিকট থাকতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেউ কি কোনো প্রমাণ আদৌ আনতে পেরেছ?
অবশ্যই।
কেমন?
যখন আমি আবদুল্লাহ ইবনে জাফরের কাছে সাহায্যের জন্য যাই, তিনি তখন সফরে যাওয়ার জন্য তৈরি।
এমন সময় এসেছ যখন আমি একটি সফরে যাচ্ছি। যা হোক, তোমার কথা শুনে আমি সেই ইরাদা ত্যাগ করলাম।
মেহরবানি করে আমাকে কিছু সাহায্য করুন। বাড়িতে ফেরার মতো প্রয়োজনীয় অর্থ বা বাহন কোনোটি আমার নিকট নেই।
আহা, তোমার অভাবের কথা শুনে খুব খারাপ লাগলো। হে মুসাফির, এখন আমার নিকট একটা উট, ৫,০০০ স্বর্ণমুদ্রা ও কয়েক থান রেশমি কাপড় আছে। তুমি এইগুলো নিয়ে যাও এবং নিজের প্রয়োজন পূর্ণ করো।
কত বড় হৃদয়ের মালিক হলে নিজের যাত্রা বাতিল করে সব মাল সামান দান করে ফেলা যায়।
তা অবশ্য ঠিক,
আমরা তো কোথাও যাওয়ার সময় কোনো ভিক্ষুক এলেও যদি দু চার পয়সা চেয়ে বসে, আমরা কতই না বিরক্ত হই। দু চার কথা শুনিয়ে ধামক ধামক দিয়ে বিদায় করতেও দ্বিধাবোধ করি না।
তা অবশ্যই ঠিক।
সেটা ঠিক আছে, কিন্তু এটা তো তাকে সবচেয়ে বড় দানশীল প্রমাণ করতে পারে না, তাই না?
কেন?
কারণ আমি যে অভিজ্ঞতাটি পেয়েছি সেটা এটার চেয়েও বড়।
আমি তা মনে করি না।
আচ্ছা, আগে শুনি তো।
আমি গিয়েছিলাম হজরত কায়েসের কাছে, কিন্তু আমি তার সাথে দেখা করতে পারিনি।
ওকে,
তাহলে?
আমার মনিব ঘুমাচ্ছে, তাকে এখন জাগাইতে চাই না। আপনি কেন এসেছেন আমাকে বলেন, সম্ভব হলে আমি এর ব্যবস্থা করব।
আমি এক বিপদগ্রস্ত মুসাফির, বাড়িতে ফেরার মতো অর্থ বা বাহন আমার কাছে নেই। শুনেছি জনাব কায়েস ইবনে সাইদ অনেক বড় দানবীর, তাই আমি এসেছিলাম যদি তিনি আমাকে কিছু সাহায্য করেন।
ও আচ্ছা, আপনি একটু দাঁড়ান। এই নিন 10,000 স্বর্ণ মুদ্রা। এই মুহূর্তে এই পরিমাণ অর্থই ঘরে ছিল। আর এই চিরকুটটি নিন, এখানে একটা ঠিকানা লেখা আছে। আপনি এই ঠিকানায় গিয়ে দেখালে একটা ঘোড়া আর একটা উট পেয়ে যাবেন।
একবার একটু ভেবে দেখো যে একজন গোলাম তার মুনিবের দানশীলতার ব্যাপারে কতটা আস্থাবান হলে তাকে না জানিয়ে 10,000 স্বর্ণমুদ্রা একটা অভাবী লোককে দিয়ে দেওয়ার মতো সাহস করে।
সেটা একটা বিষয় বটে।
আর ওই মনিবের প্রতি কেনই বা আস্থা সৃষ্টি হবে না, যিনি গোলামের দানের কথা শুনে খুশি হয়ে তাকে মুক্তি দিয়ে দিলেন।
কি বলো?
হ্যাঁ, উনি ঠিকই বলেছেন। সাহায্য নিয়ে লোকটা চলে যাওয়ার পর যখন আমি ঘরে যাই, দেখি আমার মনিব ঘুম থেকে উঠেছেন। তখন আমি তাকে বলি, আসসালামু আলাইকুম মুনিব, একটা খবর আছে।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর বলো?
মুনিব, আপনি তখন ঘুমাচ্ছিলেন। একজন অসহায় লোক এসেছিল সাহায্যের জন্যে। তার নাকি বাড়ি যাওয়ার টাকাও নেই আর বাহনও নেই। সে আপনাকে ডাকতে বলছিল, কিন্তু আমি আপনাকে ঘুম থেকে না ডেকেই তাকে 10,000 স্বর্ণমুদ্রা দিয়ে দিয়েছি।
খুব ভালো করেছো।
আর একটা ঘোড়া আর একটা উট দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, তুমি আজ খুব সুন্দর একটা কাজ করেছো, আমি অনেক খুশি হয়েছি। যাও, তোমাকে আমি আজাদ করে দিলাম। আজ থেকে তুমি আর আমার গোলাম না, তুমি একজন স্বাধীন মানুষ।
আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে।
কিন্তু আফসোস, তুমি যদি আমাকে ঘুম থেকে জাগিয়ে দিতে তাহলে আমি এই কৃপণতা করতাম না।
মাশাআল্লাহ।
লক্ষ্য করে দেখো, 10,000 দিনার, একটা ঘোড়া, একটা উটকে তিনি কৃপণতার দান বলে আখ্যায়িত করেছেন।
সুবহান আল্লাহ, দুটো দানই মহান, কিন্তু টাকা পয়সার পরিমাণ দিয়ে নিশ্চয় বড় দানশীলতার বিচার করা যায় না।
কি বলতে চাও? তোমাকে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ যদি আমার নিকট থাকতো। যাই হোক, এখন আমার কাছে দুটি গোলামই আছে, তুমি এদেরকেই গ্রহণ করো।
আর তুমি নিয়ে নিলে?
না না, আমি নেইনি, কারণ আমি তো পরীক্ষা করতে গেছি, দান নিতে নয়।
তাহলে?
না না, আমি আপনার এ দান গ্রহণ করতে পারবো না। আপনি তো তাদের সাহায্য নিয়েই চলাফেরা করেন। এ দান আমি নিলে আপনার চলাফেরা করতে ভীষণ কষ্ট হয়ে যাবে।
যদি তুমি আমার এই গোলাম দুটি গ্রহণ না করো তাহলে আমি এদেরকে এক্ষুনি আজাদ করে দিচ্ছি।
যাও, আজ থেকে তোমাদের দুজনকে আমি আজাদ করে দিলাম। তোমরা এখন থেকে স্বাধীন মানুষ। মাশাল্লাহ।
তাহলে এখন বলো, কে বেশি দানশীল হলো? একমাত্র সম্বল দিয়ে দেওয়া, নাকি 10,000 স্বর্ণমুদ্রা দেওয়া, আর নাকি 5,000 স্বর্ণমুদ্রা দেওয়া?
দেখো, তিনজনের প্রেক্ষাপট কিন্তু তিন রকম, আর সংখ্যার হিসাবে তোমরা নিশ্চয় দানশীলতা হিসাব করতে পারো না।
অবশ্যই না।
মনে হচ্ছে আজও আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলাম না। প্রিয় দর্শক, এটা মক্কার একটা সত্য ঘটনা। এখন আমরা তো সিদ্ধান্তে পৌঁছাতে পারছি না। আপনাদের কাছে কাকে মনে হয় সবচেয়ে বেশি দানশীল? কমেন্টে জানিয়ে দেন।